সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালে একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চলে গিয়েছিলাম বাগানে, জানো তো। আর গিয়ে না ওই গাছ কটাতে জল দিয়ে দিয়েছিলাম। আর কি বলতো, বাগানে গেলে না এমনিই মনটা ভালো হয়ে যায়, কারণ ওই যে গাছগুলোতে ফুল ফোটে, ফুল ফুটে আছে যখন দেখি না, তখন এত ভালো লাগে কি বলবো। কিন্তু জানো তো, ফুল ফুটে দেখি কিন্তু আমি ফুল তুলি না, ফুল তোলে মা। আসলে এই কাজটা না মা করতে খুব ভালোবাসে, তাই জন্য ছেড়ে দিই, ঠিক আছে মাই ফুলগুলো তুলুক। আসলে মায়ের না ফুল তোলা একটা নেশা, জানো তো। তো যাই হোক, ওই বাগান থেকে ঘুরে আসার পর বসিয়ে দিয়েছিলাম চা, আর সবাই মিলে গরম গরম খেয়ে নিয়েছিলাম চা। আর কি বলতো, বাগান থেকে ঘুরে আসার পর না চাটা খেতে এত ভালো লাগে, কেন বলতো? বাগানে ওই ঠান্ডার মধ্যে জল দিই তো, তারপরে এসে যখন গরম গরম চাটা খাই, ওহ জাস্ট দারুণ লাগে। আর কি বলতো, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায় আর কাজের এনার্জি ডাবল হয়ে যায়। আর জানো তো, ঘুম থেকে ওঠার পর যদি দেখি না একটা রোদ ঝলমলে আকাশ, চারিদিকটা ঝলমল করছে, তখন সত্যি বলতে কি মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো আজকেই ছিল সেরকম একটা দিন। তো সকাল থেকে উঠেই দেখছি চারিদিকটা একদম পরিষ্কার রয়েছে, মানে ওই যে কদিন ধরেই আকাশটা মুখটা ভার করেছিল, তো সেই জিনিসটা বলতে পারো আজকে একদমই নেই, চারিদিকে রোদ ঝলমল করছে। তো আজকে সেই জন্য দেখেছো তো জানলাগুলোও আমি ঘরে এসে খুলে দিয়েছি। কি বলতো, সত্যি বলতে কি জানলা বন্ধ করে না কাজকর্ম করতে একদম ভালো লাগে না, যেন মনে হয় ঘরের ধুলো আমার ঘরেতেই থেকে গেল। কিন্তু কি করা যাবে বলো, এত ঠান্ডা, তার মধ্যে জানলাটা খুলতে তখন একদমই ইচ্ছা করে না, কারণ জানলা খুললেই মানে যত ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে ঢুকে যায়, আর সামনে তো মাঠ, ওই ধুধু মাঠের ঠান্ডা হাওয়া একদম ডাইরেক্ট ঘরের মধ্যে ঢুকে যায়। সেই জন্য আসলে কি বলতো, মেয়েটাও তো পড়াশোনা করে, সেই জন্য বলতে পারো ওই সকাল সাড়ে নটা দশটা না বাজলে মানে একদমই জানলা শীতকালে খোলা যায় না। তাই আর কি করা যাবে, বাধ্য হয়েই জানলা দরজা বন্ধ করে দিয়েই ঘরের কাজগুলো করতে হয়। কি বলতো, সময় তো আর আমার জন্য বসে থাকবে না, সে তো ঘড়ির কাঁটা ঘুরেই যাবে। আর যেন মনে হয় না শীতকালে ঘড়ির কাঁটাটা একটু তাড়াতাড়ি ঘোরে, মানে ধরো কারোর সাথে যদি একটু কথা বলেছি, মানে আশেপাশে মানুষের সাথেও তো একটু কথা বলতে হয়, চোখাচোখি হলে তো মানুষের সঙ্গে একটু কথা বলতে হয়, বাড়িতে কেউ আসলে তার সাথে একটু কথা বলতে হয়। তখনই না দেখবো বাবা ঘড়ির কাঁটা কোথায় ছিল আর কোথায় চলে গেছে। আর এত তাড়াতাড়ি সময়টা এগিয়ে যায় কি বলবো, মানে শীতকালের বেলায় তুমি যদি একটু দাঁড়িয়েছো কি তোমার মানে পুরো লস কাজের। আর এদিকে দেখো ঘরের বিছানাটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে করে নিচ্ছি টিভিটার, মানে ঘরের ভিতরে যা যা ফার্নিচার আছে সেগুলো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, এগুলো প্রায়ই করি, মানে ধরো একদিন অন্তর অন্তরই করতে হয়। আর ওইদিকে দেখলে না রাস্তার দিকে জানলাটা পরিষ্কার করে দিলাম, মানে একটু মুছে, মানে ওটা তো আমি রোজই মুছে পরিষ্কার করি, কারণ ওই যে জানলার বাইরে যেটুকু জায়গা থাকে না সেটুকুতে এত ধুলোর আস্তরণ পড়ে যায় কি বলবো। কালকেই বাইরের দিক দিয়ে পাইপ দিয়ে না পুরো জানলাটা ধুয়েছিলাম জানো তো। আর বলতে পারো শীতকালে কাজের পরিমাণ এতটাই বেশি যে মানে নিজের একটু শরীরচর্চা করব সকালবেলা উঠে, তখন মনে হয় না বাবা আগে কাজগুলোতে হাত দিই। আসলে কি বলতো, মেয়ের এখন সকালবেলা উঠেই পড়া থাকে কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন বেলার দিকে পড়া থাকে। তো বলতে পারো সকালেই পড়া থাক আর বেলার দিকেই পড়া থাক, মানে সকালে পড়া থাকলে তবুও ওর বাপি একটুখানি দিয়ে আসা নিয়ে আসা করতে পারে, কিন্তু যদি বেলার দিকে পড়া থাকে না তাহলেই আমার ওপরে চাপটা এসে পড়ে। তো মানে পরিস্থিতির চাপে পড়েই বলতে পারো আমার সকালের যে একটা ব্যায়াম ছিল, মানে আমি যে একটা শরীর চর্চা করতাম, সেটা একদমই এখন ধরতে গেলে বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। তাই এখন বলতে পারো ওই বাগানে গাছ কটাতে জল দিতে দিতে একটু হাঁটা চলাটা করে নিই, আর ওই হাত পাগুলো একটুখানি চালিয়ে নিই, মানে ওটা একদম না করলেই নয় জানো তো। তো আমাদের প্রত্যেকেরই উচিত সকালে একটা নিয়মিত মানে একটা শরীর চর্চা করার, তো যেটা আমি আগে করতাম কিন্তু এখন ওটা সত্যি বন্ধ হয়ে যাওয়ার দিকে রয়েছে। মানে ভাবছি যে গরমটা পড়লে ওটা যা হোক করে আমাকে আগে শুরু করতে হবে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কিছুটা কাজ এগিয়ে গেছে। প্রথমে চলে গিয়েছিলাম ওপরে, ওপরে গিয়ে সমস্ত ঘরটার ঝাড়টার দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম ওই ঘরে, ওই ঘরে গিয়ে বিছানা টিছানা গুছিয়ে ভালোভাবে পরিপাটি করে পরিষ্কার করে দিয়ে এসেছি। আর তারপরে চলে এসেছি এই ঘরে। কি বলতো, সকালবেলা উঠেই না তিনটে ঘরের কাজ না আমার দিকে পুরো চেয়ে থাকে জানো তো। আর বলতে পারো পরিস্থিতির চাপে পড়েই আমার শরীর চর্চাটা পুরোপুরি বন্ধের দিকে যাচ্ছে। আর এদিকে আমি ঘরদোরগুলোও মোছামুছি করে নিয়েছিলাম, তারপর করে নিয়েছিলাম স্নানটা। আর স্নান টান করে চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর জানো তো আজকেও বেশ কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো মনের বাপি সব জড়ো জড়ো করে রেখেছিল, সেগুলোই স্নান করার সময় সমস্ত কিছু কেচে দিলাম। আর জানো তো তাড়াতাড়ি না কাচলে না জামা কাপড় একদমই শুকাতে চায় না। আর একটু মোটা জামা কাপড় যদি তুমি সকাল সকালও কাচো তাও দেখবে বেশ ভিজে ভিজে থাকে। আর এদিকে দেখো আমার স্কিন কেয়ারটাও কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো আজকে আমরা টিফিনে করেছিলাম ওই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, আজকে আর রুটি টুটির দিকে যাইনি, কারণ বেশ কয়েকদিন পর পর রুটি ফুটি হচ্ছিল। তো আজকে মনের বাপি বললো আজকে আর রুটি করতে হবে না, আমি ওই ছাতু মুড়ি খেয়েই আজকে চলে যাব।
বললাম ঠিক আছে, তাহলে তুমি যখনই ছাতু মুড়ি খাবে আর আমরাই বা কেন রুটি করে খেতে যাবো। তো আমরাও তখন ওই ছাতু মুড়িটাই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো স্কিন কেয়ার কমপ্লিট করে চলে এসেছি একদম রান্নার দিকে। আর আগে জানো তো আমি একদম অটুট আর অনড় ছিলাম যে আগে ঘুম থেকে উঠে শরীরচর্চা করব, তারপর বাকি সংসারের কাজে হাত দেবো। আসলে কি বলতো, তখন তো মেয়েটাও অনেকটা ছোট ছিল, আর ওর পিছনে এতটা ওই স্যার ম্যাডাম এতটা মাস্টারের পিছনে সময়টাও যেত না। আর তখন বলতে পারো সমস্ত পড়াটাই আমি দেখিয়ে দিতাম, আমি করে দিতাম। তাই বাইরে বেরোনোটাও অনেকটা কম ছিল। ওই স্কুল যাওয়ার সময় হয়তো কোনো কোনো দিন আমি দিতে যেতাম, না হলে বেশিরভাগই ওর গাড়ি করা ছিল, তো সেই গাড়ি করেই ও স্কুলে যেত। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে করে নিয়েছিলাম বিউলির ডাল, আলু পোস্ত, আর জানো তো কালকের না শাক চচ্চড়ি ছিল, সেটাকেও গরম করে নিয়েছিলাম। আর এদিকে গ্যাস চিমনিটা পরিষ্কার করে নিয়েছিলাম, আর রান্নার আনুষঙ্গিক বাসনটাও মেজে নিয়েছিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে পুরো দিনটাই নিরামিষের দিন আমাদের, আজকে কেন কালকেও তাই, মানে শুক্র শনি দুদিনই পরপর আমাদের যেহেতু নিরামিষ হয়, তাই ভাবলাম আজকে ওই বিউলির ডাল আর আলু পোস্ত দিয়েই চালিয়ে নিই, তারপর দেখা যাক কাল কি করা যায়। তো দেখো এদিকে আজকে মা পুজো করেছে, তো আমি কদিন পুজো করছি না, মাই বলতে পারো পুজোটা করে নিচ্ছে কদিন। তো দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে সাজিয়ে। আর এইদিকে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যার কিছু মুহূর্ত আগে। আর এদিকে দুপুরবেলা lunch টা সেরে নিয়ে একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম, তো চলে এসেছি ছাদে ওই জামা কাপড়গুলো তুলে নিতে। আর দেখেছো তো জামা কাপড়গুলো এখনও শোকায়নি, মানে মোটা মোটা যে জামা কাপড়গুলো ছিল মনের বাপির ওই যে সোয়েটারটা টুপিটা, তো ওগুলো দেখছি এখনও ভিজে, জানো তো, ওই এদিক সেদিক মেলে দিয়ে রাখতে হবে। আর কালকে যখন রোদ উঠবে তখন ওটাকে ওইগুলোকে আগে এসে রোদে দিতে হবে। আর এদিকে জামা কাপড় কটা তুলে নিয়ে গিয়ে বসে যাব প্রার্থনায়, কারণ মা এখন ঠাকুরের সামনে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছে প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আর এদিকে দেখো প্রার্থনা করে উঠেই দেখছি না মাঠে আলো ঝলমল করছে। তো কদিন পর থেকেই ওদের শুরু হচ্ছে স্টেট লেভেলের খেলা, তো ওদের বলতে পারো প্রস্তুতি প্রায় শেষের দিকে। আর এদিকে নিচে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর আজকের এই হচ্ছে আমাদের টিফিন, মানে আজকে সবাই ওই চিড়ে ভাজা খাওয়া হয়েছে চায়ের সাথে। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।